দামও ঠিক আছে ঈদের বাজারের জন্য, খুব ভালো লাগছে। সমস্ত জিনিসই আছে, শাড়ি থেকে কাপড়, কম দামের জন্য এখানে খুব আসা অবশ্যই।
ভালো লাগছে কেনাকাটা করছে, দেখছে প্রাইস কমে উঠেছে।
এখানে দাম কেমন বুঝছেন?
দেখে খুব ভালো লাগলো। আমাদের আশপাশে কোনো স্টোর নেই, যা আছে উলুবেড়িয়া আন্দুলে আছে। তো দেখতে এসেছি কেমন কি কালেকশন আছে না আছে।
আমার কাপড় সব পছন্দ হয়েছে।
কার সাথে এসেছেন?
আমার বাবার সাথে।
সামনেই তো ঈদ, তাহলে কেনাকাটা কোথায় করবেন?
কেনাকাটা এইখানে করতে এসেছি।
ভালোই কালেকশন দেখছি,
ঈদের মুখে এই যে একটা ভালো স্টোর করেছে, কি বলবেন?
ভালোই বলবো।
এখানে প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন AMP news, আর আমি আপনাদের সাথে রয়েছি SK B Rahman. আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রানীহাটি রোডে, যেখানে আল হাবিব স্মার্ট বাজারের শুভ উদ্বোধন হয়ে গেল। সামনেই ঈদ, আর ঈদের কেনাকাটা করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে রানীহাটির আল হাবিব স্মার্ট বাজার, যেখানে একই ছাদের নিচে আপনারা পাবেন বিভিন্ন ধরনের সামগ্রী, তাও ন্যায্য মূল্যে এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আল হাবিব স্মার্ট বাজার, যেখানে একই ছাদের নিচে আপনি পাবেন গ্রোসারির সমস্ত জিনিস এবং ছোটদের থেকে শুরু করে পুরুষ ও মহিলাদের জন্য বিভিন্ন ধরনের নিত্য নতুন ডিজাইনের পোশাক, তাও আবার ন্যায্য মূল্যে। আজ থেকেই শুরু হয়ে গেল আল হাবিব স্মার্ট বাজারের গ্র্যান্ড ওপেনিং। তাই আজ থেকে শুরু করে আগামী 30 তারিখ পর্যন্ত চলবে লাকি ড্র। আর সেই লাকি ড্রয়ের মাধ্যমে আপনি হয়তো পেয়ে যেতে পারেন একটি ব্র্যান্ড নিউ মোটরসাইকেল বা স্কুটি অথবা ফ্রিজ। এছাড়াও প্রতিদিন কেনাকাটায় থাকছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। তাছাড়া প্রত্যেকটি মালের উপর আপনি পেতে পারেন 20% থেকে 40% পর্যন্ত ছাড়। সামনেই পবিত্র ঈদ, তাই ঈদের কেনাকাটার জন্য এদিক ওদিক না ঘুরে একবার ঘুরে আসতেই পারেন আল হাবিব স্মার্ট বাজারে। একই ছাদের নিচে রয়েছে আপনার পছন্দ মতো পোশাকের বিপুল সম্ভার।
তো আমাদের প্রথম স্মার্ট বাজার হয়েছিল 4-6 মাস আগে কুলগাছিয়া। এটা 2 নম্বর ব্রাঞ্চ ওপেনিং হলো, 3 নম্বর হবে ডোমজুড়, 4 নম্বর হবে আমতা। এটা আজকে ওপেনিং হলো। ঈদে যেহেতু আর বেশি দিন বাকি নেই, এই জন্য খুব তাড়াহুড়ো করে ওপেনিংটা করতে হলো রানিহাটির বুকে।
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে?
এখানে এভরিথিং সবই পাবেন, কিডস থেকে, লেডিস থেকে, জেন্টস থেকে, গ্রোসারি, কসমেটিক, জুয়েলারি, আপনার হচ্ছে 99।
আচ্ছা, উদ্বোধন উপলক্ষে কি ছাড় রয়েছে?
কিন্তু সব তো আছে, কিন্তু একে ছাদের তলায় সবকিছু আপনি আলাদা স্মার্ট বাজারেই পাবেন।
কি কি ছাড়?
ঠিক আছে, প্রাইস নিজের প্রাইস আছে, আপনি আসলে বুঝতে পারবেন প্রাইস কি আছে। তার উপরে 20% ডিসকাউন্ট আছে, 20%, 30%, 40% পর্যন্ত ওদের ডিসকাউন্ট আছে। আপাতত ঈদ অব্দি আমাদের ইস্টার্ন গিফটও আছে, 1000 টাকা, 2000 টাকা, যত টাকা কিনবেন ইস্টার্ন গিফট পাবেন। তাছাড়া একটা লাকি কুপন আছে, যে কুপন আছে, বাইক আছে, আপনার স্কুটি আছে, ফ্রিজ আছে, প্রত্যেকটাই 1000 টাকা কেনাকাটা করলেই তারা লাকি ড্র কুপন পাবে, প্লাস ইনস্ট্যান্ট গিফটও পাবে।
কুপনটা কখন প্রাইসটা ঘোষণা করা হবে?
কুপনটা হবে 30শে এপ্রিল খেলা হবে।
আজ থেকে শুরু হয়ে গেছে কুপন বিলি।
আজ থেকে কুপন দেওয়া শুরু হয়ে গেছে, 30শে এপ্রিল খেলা হবে, যেখানে লাকি ড্র আছে।
ফার্স্ট প্রাইজ কি কি?
First prize Super Splendor আছে, বাইক আছে।
bike.
আচ্ছা দাদা, আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবে লোক?
আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবে, আপনি একই সাথে তারা সবই পেয়ে যাবেন, প্লাস দামটাও খুব রিজনেবল দাম আছে। আপনি আসলেই বুঝতে পারবেন দামটা, কোয়ালিটি কি আছে। আপনি আসুন, দেখে যান।
দাদা, আপনাদের ঠিকানা?
99ও খুলেছেন?
হ্যাঁ, আমাদের 99 থার্ড ফ্লোরে 99 আছে। অল প্রোডাক্ট 99 পাবেন, যেটা মার্কেট প্রাইস 150 টাকা, 180 টাকা, 120 টাকা, সেটা আপনি 99-এর মধ্যে পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস এটা হচ্ছে ডানহাটি।
আর কি ভাবনা রয়েছে পরবর্তীতে আরো শাখা খুলবেন?
খোলা কবে কবে থাকছে
পরবর্তী ডোমজুড় আছে, প্রিপারেশন চলছে অলরেডি ডোমজুড়ে।
ডোমজুড়ে খুলবেন।
তারপর আপাতত এটা আমাদের একটা ওয়ার হাউস আছে, কুলগাছিয়াতে একটা আছে, পানিহাটি একটা হচ্ছে, ওপেনিং হলো, দুটো হচ্ছে।
তাহলে কটা শাখা হলো বা কোথায় কোথায় হলো? রানিহাটি ওপেনিং।
দাদা? কটা থেকে কটা অব্দি খোলা থাকছে
10টা থেকে 10টা,
সকাল 10।
প্রতিদিন?
সকাল 10টা থেকে প্রতিদিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রি 10টা।
ঈদ আসছে সামনে, মানুষকে কি বলবেন?
আসুন, দেখে যান, আপনার পছন্দ হলে আপনি দেখুন দামটা, আপনি ভেবে চিন্তে দেখবেন কি কোয়ালিটি আছে, কেমন জামা কাপড় আছে, প্লাস গ্রোসারি, জুয়েলারিও আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের জুয়েলারি আছে, ওয়ান পয়েন্ট কসমেটিক আছে,
কসমেটিক, মুদিখানার টোটাল।
টোটালটাই পেয়ে যাবেন। এভরিথিং মুদিখানার আপনার টোটাল ফ্ল্যাটে 10% ডিসকাউন্ট, যা দিবেন 10% ডিসকাউন্ট, সেটা বাচ্চার ফুড থেকে বলুন আর দৈনন্দিন জীবনে যা হবে সব 10% ফ্ল্যাটে ডিসকাউন্ট।
যে এই যে আল হাবিব স্মার্ট বাজার আমাদের এই এলাকার ছেলে তারাই তৈরি করেছে। নিঃসন্দেহে এটা একটা মানুষের পরিষেবা, নিঃসন্দেহে এটা একটা পরিষেবা মানুষের। ঠিক উপযুক্ত সময়েই তারা করেছে। রমজান মাস সামনে ঈদ, পাশে ঠিক টাইমেই তারা করেছে। এই এলাকার মানুষ অনেক সুবিধে পাবে। এই যে কাপড় চোপড় শাড়ি ইত্যাদি কিনবে, এতে একটা লেস পাবে, সব সব এতে একটা লেস পায়, তো এখানেও সেইটা পাবে। এখন আমাদের তো অনেক দূরে দূরে যেতে হয়, কোথা আবারিতে যেতে হচ্ছে, কোথা কলকাতায় যেতে হচ্ছে, কোথা আন্দুলে যেতে হয়। এখন তো আমাদের এলাকায় কাছে এই ধরনের যত বেশি হবে তত আমাদের এলাকার মানুষ উপকৃত হবে।
আপনিও ঘুরে ঘুরে দেখছিলেন, কিছু কিনলেন?
আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন এটা হয়েছে। আজ তো প্রথম দিন, আস্তে আস্তে যে সমস্ত মালগুলি আছে বা যেগুলি নেই সেগুলি ঠিক আস্তে আস্তে যারা উদ্যোক্তা যারা করেছেন তারা সেগুলি ঠিক জোগাড় করে আবার রাখবে মানুষের।
আপনিও নিলেন দেখলাম জামা কাপড়।
হ্যাঁ, আমি কিছু নিলাম। তো অনেক মানুষ হয়তো মনের মতো জিনিস পায় না, আগামী দিনে সেগুলি পাবে, তাতে মানুষ উপকৃত হবে। বা আজকে এই বাচ্চাদের কাপড় চোপড় কিনতে গেলে অনেক জায়গায় যেতে হয়, বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসে তাদের দেখে তাদের পছন্দ করে কিনে দিলে তারা আরো খুশি হয়।
একদম ঘুরে ঘুরে নিজে দেখে একদম।
এই নিজে দেখে কিনে খুশি হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনার থেকে শুভেচ্ছা।
এটা হ্যাঁ, আমি এই আজকে যারা উদ্যোক্তা যারা করেছেন তাদের সকলকে এবং যারা প্রতিনিধি এসেছে তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সকলের শুভ কামনা করছি, সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে দু একটা কথা বলে শেষ করলাম।
Thank you.